জুলাই গণ অভ্যুত্থানের চট্টগ্রাম অঞ্চলের নেতৃত্ব দেওয়া খান তালাত মাহমুদ রাফি। রাফি পোস্টে লেখেন, আলহামদুলিল্লাহ, নতুন যাত্রায় আপনাদের দোয়া একান্তই কাম্য। তিনি পোস্টে জান্নাতুল ফেরদৌস নামের একটি ফেসবুক আইডিকে যুক্ত করে রিলেশনশিপ স্ট্যাটাস দেন। এছাড়াও রাফির পোস্ট করা জান্নাতুল ফেরদৌস নামের ওই ফেসবুক আইডিতেও দেখা যায় দুইজনের একটি ছবি পোস্ট করে। জান্নাতুল ফেরদৌস বরগুনা সদর উপজেলায় ছয় নম্বর বুড়িচর ইউনিয়নের চরকগাছির গাবতলা নামক এলাকায় জন্মগ্রহণ করেন। জান্নাতুল ফেরদৌস বাবার নাম মোহাম্মদ জাকির হোসেন। তার মা পূর্ব চরকগাছিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক এবং বাবাও এক বিদ্যালয়ের সহকারী প্রধান শিক্ষক। রাফির সাথে পরিচয়। জান্নাতুল ফেরদৌস এবং রাফির বোন বিশ্ববিদ্যালয়ে ভর্তির জন্য ঢাকায় একটি কোচিংয়ে একত্রিত পড়াশোনা করতেন। সেখান থেকেই পরিচয় সূত্রে উভয় পরিবারের সম্মতিতে রাফি ও জান্নাতুল ফেরদৌসের বিয়ে সম্পন্ন হয়েছে। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ধন্যবাদ।